দুর্গাপূজার হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, আর তার আগে যেমন ধাপে ধাপে বৃষ্টি, আবার অপরদিকে দেখা যাচ্ছে যে প্রখর রোদের তাপ নিয়ে কমলপুর মহকুমার বড় বাজেটের ক্লাবগুলির প্যান্ডেল তৈরি করতে তৎপর দেখা যায় প্যান্ডেল শিল্পীদের। সময় মতো দুর্গা প্যান্ডেল সম্পূর্ণ রূপ দিয়ে ক্লাব কর্মকর্তাদের হাতে তুলে দেওয়ার জন্য ব্যস্ততা দেখা যায় শিল্পীদের মধ্যে। কমলপুর মহকুমার মানিক ভান্ডার ফ্রেন্ডস ক্লাব এবার ক্লাবের দুর্গাপূজা অষ্টম বর্ষে পা দিয়েছে। মহকুমার বড় বাজেটের পূজাগুলির মধ্যে ফ্রেন্ডস ক্লাব একটি। এবার পূজার বাজেট পঁচিশ লক্ষ টাকা। আট বছর ধরে ক্লাবের দুর্গাপূজা হয় হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। পূজার তিন দিন বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থীদের ভিড় জমে। এবারে দুর্গাপূজায় ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেলের থিম শৈশব স্বপ্নের সন্ধানে। প্যান্ডেল তৈরি করেছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পীরা। সময় মতো প্যান্ডেলের সাজসজ্জা করে ক্লাব কর্মকর্তাদের হাতে তুলে দেওয়ার জন্য নবদ্বীপের শিল্পীরা দিন রাত এক করে কাজ করে যাচ্ছে। কি জানাচ্ছেন ফ্রেন্ডস ক্লাবের কর্মকর্তারা, শোনাবো।
দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এর আগে খুব সাদামাটাভাবেই দীর্ঘদিন ধরে হতো। আমরা বিগত কয়েক বছর যাবৎ আমরা সেটাকে একটু নূতন ধাঁচে করার চেষ্টা করছি, যে যার জন্য আমরা দেখতে পেয়েছি যে প্রত্যেক বছরই প্রচুর লোক সমাগম এখানে হয় এবং উৎসবকে এই দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদের এখানে আনন্দ মেলাও হয় এবং সেটা বিশেষ করে শিশু কিশোরদের জন্য একটা বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। এবছর আমরা যে পুজো করছি এটা বিশেষ, সবারই একটা আবদার ছিল যে না, আমরা এবার থিম বেস পুজো করব। তো সেটা ভাবতে গিয়ে আমরা সবাই ক্লাব কর্তৃপক্ষ আমরা বসেছি, বসে ভাবলাম যে না, আমরা সবাই যেই যে বয়সে আছি সবাই আমরা কিছু হলেও আমরা শৈশবের স্মৃতিচারণা করি। তার আদলেই আমরা এবার যে থিমটা নিচ্ছি সেটা হলো শৈশব স্বপ্নের সন্ধানে। এই থিমের আলোচনা করছি। এটা এটাতে মূলত থাকছে আমরা প্রত্যেকেই শৈশবে কিছু না কিছু স্বপ্ন থাকতো, হয়তো সেটা অনেকটা ফেয়ারি টেল বা রূপকথার মতো মনে হলেও স্বপ্ন আমরা দেখতাম। যেমন।
আপনারা শুনলেন ক্লাবের কর্মকর্তারা জানালেন যে ফ্রেন্ডস ক্লাবের এবারে দুর্গাপূজা অষ্টম বছর, বাজেট পঁচিশ লক্ষ টাকা। নবদ্বীপের শিল্পীরা প্যান্ডেল তৈরি করেছেন, প্রতিমা তৈরির কাজ করছেন কমলপুরের মৃৎশিল্পী রণজিৎ ভট্টাচার্য। আলোকসজ্জায় তেলিয়ামুড়ার শিবম ডেকোরেটার্স। দুর্গাপূজা উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কাজ সহ বস্ত্র বিতরণ করা হয়। তাছাড়া স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি তো আছেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।